दोस्तों, हम लोग जा रहे हैं अभी भाई के साथ, भाई और हम, ठीक है, मनुघाट में। तो ये অনেক আনন্দ होगा, <laughs> मजा
অনেক আনন্দ होगा, অনেক মজা होगा, অনেক অনেক কিছু होगा না क्या?
हाँ।
অনেক কিছু होगा, आनंद होगा, आनंद होगा।
देखते रहो, नेक्स्ट वीडियो में आएगा, रील्स भी आएगा और ब्लॉग भी आएगा।
सब कुछ आएगा।
हाँ, सब कुछ आएगा।
हम लोग आप लोग, क्या बोलूं, মানে তোমরা আমারে কে কে চিনো আমি এটা জানি না, ঠিক আছে?
बढ़िया होगा।
আর যে যে চিন্না দেখো অবশ্যই কমেন্টে জানাইও আমারে। প্রীতম ভাইয়ের পেজে ভিডিওটা পোস্ট হইব, ঠিক আছে? আমি 2 দিন আগে এলাম পিসির বাড়ি থেকে বেড়াই, আজকে আবার হঠাৎ করে কেড়ে যাইতেছি মনুঘাট, ঠিক আছে? ওই সব কিছু পাইবা নেক্সট ভিডিওর মধ্যে আমার পেজে, ঠিক আছে? যারা তোমরা ভিডিও দেখো আমার কনস্ট্যান্ট, অবশ্যই জানাইবা প্রীতম ভাইয়ের পেজে এই ভিডিওটা আপলোড হইব, মানে কে কে আমার ভিডিও দেও, ঠিক আছে? আর প্রীতম ভাইয়ের পেজেও তোমরা দেখতে পারবা আমরা কি এর লেগে যাইতেছি, কি আসে বিষয়, আমার পেজেও তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তো Pritam Bhai আমারে কইতেছে, যেহেতু আমরা ওইদিকে রওনা দিতেছি, লং ড্রাইভে যাবো, একটা কাজে যাবো ওই জায়গাতে, আমার পিসিমণির বাড়ি যাবো একটা কাজে, ঠিক আছে? তো Pritam Bhai কইতেছে, একটা ছোট মোটো একটা আপডেট দেওয়ানোর লেগে একটা ছোট মোটো একটা ভিডিও বানাই, নাকি তা?
হ্যাঁ ভাই।
তো তার লেগে একমাত্র আর কি এই আপডেটটা, ঠিক আছে? আর কিছু কইবা?
না, টাটা।
একদম, একদম, টাটা।